যারা বাংলাদেশ থেকে এসেছেন তারা সিএএ অ্যাপ্লিকেশন করুন, মতুয়া চিন্তন শিবির থেকে বার্তা শান্তনুর। রবিবার উত্তর 24 পরগনার গোপালনগরে মতুয়া ধর্ম চিন্তন শিবিরের আয়োজন করা হয়। এই চিন্তন শিবিরে অংশ নেন কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর। সেখানে বক্তব্য রাখতে গিয়ে শান্তনু ঠাকুর সিএএ নিয়ে মতুয়া সম্প্রদায়ের মানুষদেরকে বার্তা দেন। শান্তনু বলেন, সিএএ অ্যাপ্লিকেশন করতে হবে। যারা বাংলাদেশ থেকে এসেছেন তারা সিএএ অ্যাপ্লিকেশন করুন। ভারত সরকার হিন্দু শিখ খ্রিস্টান বৌদ্ধদের নাগরিকত্ব দেবে। সিএএ এর জন্য কোন কাগজ বাধ্যতামূলক নয়, যদি ওখানকার কোনো সরকারি কাগজ থাকে দেবে। আর অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের থেকে একটি সার্টিফিকেট দিয়ে দেব যেই লোক অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সদস্য, সিএএ পাওয়ার যোগ্য। পরবর্তীতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শান্তনু আরও বলেন, মানুষের কানে তো জল যায় না, ধরপাকড় শুরু হয়েছে, এখন আবেদন হবে। সিএএ না করলে অসুবিধায় তো অবশ্যই পড়তে হবে। বাংলাদেশ পাকিস্তান থেকে যারা এসেছে তারা তো ভারতের নাগরিকই ছিল না। অবৈধভাবে যারা এসেছে তাদের ধরপাকড় চলছে পুশব্যাকের জন্য। ধরা হচ্ছে স্টেট গভর্নমেন্টের মধ্য দিয়ে, তবে যাদের ধরা উচিত স্টেট গভর্নমেন্ট তাদের ধরছে না। শান্তনু ঠাকুরের মন্তব্য নিয়ে মমতা ঠাকুরের মতুয়া সংঘের প্রাক্তন সাধারণ সম্পাদক প্রসেনজিৎ বিশ্বাস বলেন, শান্তনু ঠাকুরের এই বক্তব্যে বোঝা যায় কেউ সিএএ এর জন্য আবেদন করছে না। সেই কারণে একজন কেন্দ্রীয় মন্ত্রীর পাড়ায় পাড়ায় গিয়ে বলতে হচ্ছে আপনারা সিএএ তে দরখাস্ত করুন। মতুয়া উদ্বাস্তু যারা বাংলাদেশ থেকে এসেছে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে ভরসা রেখেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় আগেই বলে দিয়েছেন যাদের I card voter card আছে তারাই ভারতের নাগরিক। শান্তনু ঠাকুর নিজের ব্যক্তিগত ব্যবসা বাড়ানোর জন্য এসবগুলি করছেন।
সিএএ অ্যাপ্লিকেশন করতে হবে। যারা বাংলাদেশ থেকে এসেছেন তারা সিএএ অ্যাপ্লিকেশন করুন।
ধরপাকড় শুরু হয়েছে, এখন আবেদন হবে আস্তে আস্তে। ধরপাকড় শুরু হয়েছে তো আবেদন হবে। মানুষের কানে তো জল যায় না মুখে বক্তব্য দিলে। না না, সিএএ না করলে অসুবিধায় পড়তে তো অবশ্যই হবে। বাংলাদেশ পাকিস্তান থেকে যারা এসছে তারা তো ভারতের নাগরিক ছিল না। অবৈধভাবে যারা এসছে তারা ঠিক নয়, তাদেরকে বাংলাদেশে পুশব্যাক করার জন্য ধরপাকড় চলছে। যারা অবৈধভাবে প্রবেশ করেছে তাদের ধরা না করছে, ধরছে অনেককেই, এবং সেটা স্টেট গভর্নমেন্টের মাধ্যমে ধরা হচ্ছে। যাদের ধরা উচিত স্টেট গভর্নমেন্ট তাদের ধরছে না। ধরপাকড় শুরু হওয়াতে মানুষের মধ্যে যে একটা বিশৃঙ্খলতা শুরু হয়েছে সেটাই মূলত মানুষকে সচেতন করছে। ওগুলো রাজনৈতিক প্রোপাগান্ডা, ওদের রাজনৈতিক মাইলেজ নিতে হবে, ওদের কোনো এখতিয়ারভুক্তই না ওরা। সিএএ সেন্ট্রাল গভর্নমেন্টের ইস্যু।
আজকে শান্তনু ঠাকুর গোপালনগরে গিয়ে যে কথা বলছেন, তার মানে আপনারা বুঝতে পারছেন যে কেউ সিএ জন্যে দরখাস্ত করছে না, সেই জন্যে শান্তনু ঠাকুরের মতো একজন লোক, একজন কেন্দ্রীয় মন্ত্রী পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে গিয়ে মানুষের কাছে বলতে হচ্ছে যে তোমরা সিএতে দরখাস্ত করো। মতুয়া উদ্বাস্তু যারা বাংলাদেশ থেকে এসছে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর ভরসা রেখে, মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমেই বলে দিয়েছেন যে যাদের I card, Aadhaar card যাদের আছে, ভোটার লিস্টে যাদের নাম আছে তারাই ভারতের নাগরিক। শান্তনু ঠাকুর যেটা শুরু করেছে ওটা একদম ওনার ব্যক্তিগত ব্যাপার। উনি ওনার ব্যক্তিগত ব্যবসা বাড়ানোর জন্য এইসবগুলো করছেন। উনি একটা কাগজের সার্টিফিকেট দিচ্ছেন, তাতে ডিক্লারেশন দিতে হচ্ছে যে আমি একজন বাংলাদেশি নাগরিক, আমি বাংলাদেশ থেকে 1985 সালের এত তারিখে এসছি, আমি একজন বাংলাদেশি নাগরিক, আমি একজন হিন্দু, এই বলে উনি সার্টিফিকেট দিচ্ছে। আমার কোনো বোধগম্যে আসছে না। আমি একজন আইনজীবী হয়ে আমি বুঝতে পারছি না কেন এইসব করছেন। স্বরাষ্ট্রমন্ত্রী কি কোনো জিও গভর্নমেন্ট অর্ডার করেছেন শান্তনু ঠাকুরকে যে আপনি বেছে বেছে আপনি যাদেরকে সিলেক্ট করবেন, যাদেরকে সার্টিফিকেট দেবেন তাদেরকেই একমাত্র নাগরিকত্ব দেওয়া হবে? এটা কি হচ্ছে? এটা এ ভারতবর্ষের সংবিধান বলে কি কিছু নেই? শান্তনু ঠাকুর কি করতে চাইছেন? আমরা মনে করছি যে এটা সম্পূর্ণ ভেগ এবং ওনার পেছন থেকে মানুষজন সরে যাচ্ছে, যার জন্য উনি গ্রামে গ্রামে গিয়ে ওনাকে মানুষের কাছে গিয়ে বলতে হচ্ছে। ওনার পার্টির, বিজেপি পার্টির নির্দেশ অনুযায়ী, সামনে বিধানসভা নির্বাচন, সেই জন্যে পার্টির নির্দেশ অনুযায়ী গ্রামে গ্রামে গিয়ে ওনাকে বলতে হচ্ছে যে তোমরা সিএতে দরখাস্ত করো। তো কেউ এই সিএতে দরখাস্ত করবে না। মানুষ যারা উদ্বাস্তু, যারা ওপার বাংলা থেকে এসছে, যারা যেভাবে আছে তারা তেভাবে এইভাবেই থাকবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এবং মতুয়ারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে।